9:30 বাজে। সকালবেলা মেঘ করে, আর একটু বেলা হলেই একদম দেখো রোদে ভরে যায়। ভাত বসিয়ে দিয়েছি ওই যে ঘড়িতে। এই যে দেখো ভূতু নাক ডাকছে, পিউ নাক ডাকার শব্দ শোনো। পার্লারে এসছে,
হুম।
কি বলে যেন, নখ
পেডিকিওর করছে।
পেডিকিওর করছে না নখ এক্সটেনশন না কি বলে,
হুম। ও আচ্ছা আচ্ছা, নেল এক্সটেনশন।
হ্যাঁ ওই সব হচ্ছে আর কি। আর এদিকে দেখো বদ্দির বিয়ে না, তাই আর কি নখ বসানো হচ্ছে। ভূতনানি লেহেঙ্গা পরবে, চুল বাঁধবে, তাই নখটাও তো একদম সুন্দর করতে হবে না,
তা বলে পার্লারে এসে কে ঘুমায় এমন বাইরে নাক ডেকে?
ওর জন্যই তো নিজে বাড়িতে পার্লার খুলে নিয়েছে। শব্দ শোনো। আর এদিকে দেখো পটল, দেখো ওদিকে নেচটা নড়ছে, চুপচাপ আছে কেন জানো? নখ কাটা চলছে না, ভদ্রলোক হয়ে না থাকলে যদি ওরটাও ছেটে দেয়। তাই ও একদম শান্তশিষ্ট, অতি ভদ্রনিষ্ঠ, পত্নীনিষ্ঠ ভদ্রলোক এখানে শুয়ে আছে। আর এখানে বউর নখ ফক সব পালিশ চলছে, পার্লারে এসছে, এখানে বসে আছে। বদ্দি কত টাকা নেবে কে জানে পার্লারের ম্যাডাম।
ঘুমানোর চার্জ তো আলাদা দিতে হবে।
ও তাই আর কি পম চিন্তায় পড়েছে যে ভূতনি পার্লারে এসে যদি এত ঘুমায় তো মনে হয় আমার পুরো পকেট ফাঁকা করে দেবে। লেচুটাও পড়ে রয়েছে দেখো, নখ কাটাকাটি চলছে। কিচ্ছু টের পেলো না ভূতু যে আমি ভিডিও করছি।
আপনার কি ঘুম হয়েছে? আর একটু ঘুমাবেন?
আরে তো তলালে তোমার হাত উঠিয়ে দিচ্ছে দেখো।
আচ্ছা আচ্ছা, বলি দাও, আর একটু ঘুমান।
এই মেশিনটা দিয়ে কাটলে ওদের কোনো অসুবিধা হচ্ছে না। আর ঘরে যেটা ছিল আমরা নিজেরা কাটতাম, ওটা দিয়েই কাটতে চাইতো না ওরা। দেখো দিব্যি ঘুমাচ্ছে। এই যে পটলা পাদার পুতুনানি সব একদম কাটাকাটি চলছে নখ। এর আগে পমকে কেটেছিল, আজকে আবার ও কাটছে ওরটা।
এমনিতে ভুতুর নখ কাটতে গেলে বেশি অসুবিধা করে না, যা করে কমই করে, কিন্তু ভুতুর নখটা বোঝা যায় না, কালো রঙের নখ তো, কতখানি কাটবে সেটা আর বোঝা যায় না। তাই নখ কাটোকাটি করো তোমরা, আমি পুজোটা দিইনি। তারপরে ভুতুর নখ কাটা হয়ে গেলেই খিদে পেয়ে যাবে। আম টাম সব বার করে রেখে দিই। দেখো আমের কথা শুনেছে, ফ্রিজ থেকে আম বার করে রেখে দিই, অনেক ঠান্ডা তো, ঠান্ডা ছাড়লেই আম খাওয়া হবে। এখন আবার পায়ের নখ কাটা হচ্ছে। ভুতু এক ঘুম দিয়ে নিলি তো, বুঝলি? এবার ঘুমেরও চার্জ নেবে বদ্দি। তুই ঘুমিয়ে নিয়েছিস, আর পটলকে দেখাই যাচ্ছে না, ওই যে সুন্দর হয়ে গেছে, হেবি আলাম হয়েছে। এরপরে পমের কানু পরিষ্কারটাও করে দিস।
আজকে না,
কবে আবার?
আগে এটার টাকা দেবো, তারপর।
ও খাতায় লিখে রাখ।
বাকি ফাঁকি করি না আমি, সবে দোকান খুললাম, বউনি হয়নি এখনো,
ওই তোর বিয়ে হয়ে যাবে, তার আগে দিয়ে দেবো।
বউনি হয়নি, টাকা দিতে হবে।
তুই যা টাকা পাবি তোর ওই বিয়েতে বিউটি পার্লারে যা লাগবে সব দিয়ে দেবো আমি, ঠিক আছে?
এমনিও দিতেই হবে।
ওই তো ওটার সঙ্গে বাদ দিয়ে দেবো, ওটা তো না করলেও হয় না, ওইটা তো অতিরিক্ত।
কে বলেছে অতিরিক্ত? নিজেদেরগুলো বাদ দিয়ে দেবো, আমারটা অতিরিক্ত না।
অতিরিক্ত জিনিসগুলো আমি, তুই এই কাজগুলো করছিস সেইটা করে দেবো, বুঝলি ভুতু? দেখো কত সুন্দর চুইয়ে চুইয়ে নখ কাটছে, তাকিয়ে তাকিয়ে ঘুমাচ্ছে ভুতু, এক্ষুনি চোখ বন্ধ করে দেবে। ওলে বাবালে, নখ কাটাকাটি হচ্ছে।
এই হয়ে গেছে, হয়ে গেছে।
পালি। এই এতক্ষণ দেখো কেটেছে, এখন মুখ করছে।
এ পয়সা দিন, পয়সা,
ভাগ, পয়সা লাগবে না, তুই আমার নখ ফেরত দে।
পয়সা দিন, তাহলে ওর কাছ থেকে নেবো?
হ্যাঁ, ওই যে ওর পতিদেব বসে আছে ওখানে, ওর কাছ থেকে পয়সা নে।
হ্যাঁ, পয়সা, পয়সা দে, দে পয়সা দে, পয়সা দিবি তো।
নখ কেটেছিস আবার পয়সা চাইছিস?
এ কি চোরের মায়ের বড় গলা, আমার বিউটি পার্লারে কাজ করে নিয়ে আমাকে পয়সা না দিয়ে আমাকে মুখ করছে।
এরকম এই দেখ দেখ, পটল পালিয়েছে, পয়সা দেবে না বলে পালিয়েছে।
এ পয়সা দিয়ে যান আপনার বউয়ের, পয়সা দে, পয়সা।
পটল পালাবে এবার। পটল বলছে আমি আর, ও ঝগড়া করছে পয়সা দেবে না।
বাবা, ঘুমানোর টাকা তো আবার আলাদা, আবার আপনিও বড় গলা করে বলছেন পয়সা দিন। হ্যাঁ, আবার তার সাথে নখ কাটার সাথে আবার ঘুমাইছিলেন, মনে নাই?
তুই নখ কেটে ও
মনে পড়ে না? নাক ডেকে ডেকে সারা বিউটি পার্লারের লোক জেনে গেল আপনি নখ ডেকে ডেকে নাক ডেকে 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 ছিলেন।
ও কি বলতে চাইছে শোন,
হ্যাঁ, একটা মেয়ে মানুষ হয়ে কি করে এত নাক ডাকতে পারেন আপনি? আমি তো সেটা বুঝি না। পাড়ার প্রতিবেশীও সবাই জেনে গেছে আপনি নাক ডেকেছেন। বিউটি পার্লার ভেদ করে, আমাদের ঘরের ভেদ করে, তারপরে চারিদিকে নাক ডাকার আওয়াজ যাচ্ছিল।
দেখো ঝগড়া করছে, দেখো।
কেউ বলবে একটা মেয়ে মানুষ নাক ডাকছিল? হ্যাঁ,
এ তুই ওর বোন নামে বদনাম করছিস?
এ পয়সা দে, পয়সা দে, পয়সা দে, পয়সা দে, পয়সা, পয়সা দে, দিবি তো?
এই ভূতু কি বলতে চাইছিল বলতো? শোন আগে শোন, ভূতু কি বলতে চাইছিল?
কি
ভূতু বলতে চাইছিল নখ কেটেছিস আইসক্রিম কই?
কি পয়সা দে আগে, তারপরে ওই সব। এই পয়সা দি।
ও নখ কেটেছে, মাজা খেয়েছে।
হ্যাঁ,
ওকে বলা হয়েছিল নখ কাটলে আইসক্রিম দিবি। হ্যাঁ ভাগ আগাম, আমার আইসক্রিম দে।
পয়সা কই?
নখ কেটে ফেললি, আমি আরো চুপ করেছি।
হ্যাঁ, ওই তো ওকে বল, ও খায়নি সে তোর সব মাজা।
খাই নাই, সব বদ্দি খাইছে।
দে দে,
নখ কেটেছি, আইসক্রিম কই? আমার আইসক্রিম দে।
আইসক্রিম দিতে হবে।
হ্যাঁ তো সেদিনকে পমকে কেটেছিস, মাজা দিয়েছিলিস।
হ্যাঁ, নিয়ে আসবো। মাজা তো শেষ হয়ে গেছে।
মাজা খাই না আমি, আইসক্রিম খাই।
আইসক্রিম খাবা?
হ্যাঁ আইসক্রিম।
নিয়ে আসবো,
নখ কেটেছে, আইসক্রিম দিবি না মানে?
নিয়ে আসবো। না খেলে হবে না, না খেলে হবে না।
তাহলে আমার নখ ফেরত দে।
তাহলে মুখটা লাগিয়ে দেবো। হ্যাঁ,
দেখো কিভাবে ও নাচ করছে আর ই করছে।
মুখটা না, এই মাজাটা না খেলে হবে না। শোন, মাজাটা না খেলে হবে না।
এবার পাগলা হয়ে গেছে রে,
শোন শোন, মাজাটা না খেলে হবে না, খেতেই হবে।
হবে না।
মাজা তো শেষ হয়ে গেছে।
ঘুষ দিয়ে নখ কাটা সবসময়, ও মনে রেখেছে।
এখানে এখানে মাজা তো শেষ হয়ে গেছে। ওই খেয়েছে, হ্যাঁ ও খেয়েছে।
এইবার কম
হ্যাঁ, মাজা তো ও খেয়ে নিয়েছে। তাহলে ওকে বল, ওকে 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 বল।
খাটের তলায় নেচে নেচে দেখো না।
ওই যে ও মাজা খেয়েছে, হ্যাঁ ওই খেয়েছিল। তারপর সব পুরো একটা বোতল খেয়ে নিয়েছে।
চ।
হ্যাঁ যা ফ্রিজে দে। নেই নেই, ও বলছে আমি তো একটুখানি রেখেছিলাম।
হ্যাঁ ও আবার বলছে মা আছে ফ্রিজে মাজা।
নেই নেই, মাজা নেই কিন্তু। মাজা ছাড়া হবে? অন্য কিছু চলবে?
হ্যাঁ ওর আইসক্রিম হলেও চলবে।
আইসক্রিম হলে হবে?
হ্যাঁ ওর নখ কাটার জন্য আইসক্রিম রেখে দিয়েছে ফ্রিজে বদ্দি, সেইটা ও জানে।
হবে, নিয়ে আস, দিলেই হবে, দিলেই হবে। মাজা কিন্তু কম খেয়েছে, ওইটা ও খেয়েছে, পটল খেয়েছে,
হ্যাঁ ও বলে যাচ্ছে আমি কখন খেলাম, তুই তো খেলি রাত্রিবেলায় বসে বসে।
ও এক বোতল মাজা খেয়েছে, একটুও রাখেনি।
মিথ্যে কথা বলছে, ও জানে ও তুই খেয়েছিস।
শোন শোন, এই তোর জন্য রেখেছিলাম যে মাজাটা, ওইটা ও খেয়েছে। এ পটল, তুই মাজা খেয়েছিলিস না? খেয়েছিলিস তো? হ্যাঁ হ্যাঁ, ওই খেয়েছিল।
কি বলে তুমি খাওনি তাও বলছে। তারাও ভুতুর আইসক্রিমটা কই নিয়ে আয়, যা ফ্রিজ থেকে নিয়ে আয়, ওর আইসক্রিম দে দে দে।
চলো না, চলো না।
চলো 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 চলো।
সর সর পম, আমি ঘুরছি।
কোথায় দেবো? কোথায়?
দে, তুই অনেকক্ষণ ধরে এই করছিস, দে।
যেখানে খুশি দেবো, রাখতে পারি না, আগে খাই।
হ্যাঁ হ্যাঁ, নখ কেটেছে, ঘুষ দিবি না? ভালো খেতে ভুতু। আরে তো আইসক্রিম খায় না, আইসক্রিম কেন কোনো কিছুই খায় না, এ শুধু এখন চিনেছে পাকা আম, আম খাবে, তার জন্য এখন দাঁড়িয়েছে। হয়েছে, চলো এবার বসো, চলো যাও। এবারও এখন একটু বাইরে যাবে, ছোট বাইরে করতে। অনেক ভুতুর মুখ শুনেছে, ছোট বাইরে করতে যাচ্ছে।
এবার আমি মায়ের বেলনি কাটবো।
কি বেলনি? এ ভুতুকে দেখাস না, চকলেটে ভর্তি কেকটা
এই যে বেলনি নিয়ে দাঁড়িয়ে আছে মা, মুখটা বেঁকিয়ে।
এখনো আছে বেলনিটা।
এখন আজকে বেলনি খাবো, বেলনি বেলনি।
কালকে মাদার্স ডেতে এই কেকটা এনেছিল।
এত রাগ করো কেন মা, এত রাগ করো কেন?
তোমরা যারা যারা ভিডিওটা দেখতে চাও তারা বদ্দির চ্যানেল তো যারা ফলো করো দেখতে পাবে ওখানে গিয়ে।
সারাদিন মা মা করিস না।
ওই দেখ না ভুতু আইসক্রিম খেয়ে এসে দাঁড়িয়েছে।
এই দে নখ কাটবো।
ও বাবা গেছে। কেকটা সুন্দর ছিল খেতে, পমতে একটুও খাইনি, ভুতুকে একটুখানি দেওয়া হয়েছিল। এটা চকলেটের, এত কিছু এইসব ওদের দেওয়া হয় না বেশি।
এই বেলনিটা খাবো, বেলনিটা তোমাকেই দেবো।
তাহলে যারা যারা তোমরা বদ্দির চ্যানেল ফলো করো তারা ওখানে গিয়ে দেখতে পাবে কালকে মাদার্স ডে ওরা কিভাবে পালন করেছে, তোমরা ওখানে দেখতে পাবে।